আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি চায়না ইম্পোর্টেড আমাদের নতুন ডিজাইনার একটা থার্মাল সেট। এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা থার্মাল সেট ছিল আমাদের। এটা একদম এম থেকে টু এক্সেল সাইজ পর্যন্ত অ্যাভেলেবল হবে। এটা হচ্ছে এটার প্যান্টের পোর্শনটা, প্যান্ট হচ্ছে এই যে অনেক স্টিচ করবে। আর এটা হোয়াইটের মধ্যে পার্পল কালারের কম্বিনেশনে একটা একটা কম্বিনেশন করে দেওয়া আছে। আর এটা পুরোটাই সামনে পিছনে পুরোটাই হচ্ছে এটা থার্মাল, একদম থার্মাল কাপড়টা, অরিজিনাল থার্মাল কাপড় যেটা, সেটা আপনার তাপটাকে ধরে রাখবে, আপনার শরীরটাকে গরম রাখবে, একদম লং লাস্টিং এবং antibacterial, আপনার কোনো ধরনের ব্যাকটেরিয়া জমতে দিবে না আপনার শরীরে। আর এটা কিন্তু ওয়াশ করে অনেকবার রিইউজ করতে পারবেন, একদম পাঁচ দশ বছর এটা কোনো কোনো সমস্যা হবে না। হ্যান্ড ওয়াশ করলে সবচেয়ে বেশি ভালো হয় এটা। আর এটা হচ্ছে আপনার মনে করেন গেঞ্জি সিস্টেমের একটা একটা উপরের পোর্শনটা সুন্দর করে নেকের পোর্শনে কিন্তু এরকম পার্পল কালারের কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে Long Sleeve, হাতের মধ্যেও এরকম পার্পল পোর্শনে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এখানে সুন্দর একটা পুতুলের ডিজাইন করে দেওয়া আছে। খুবই কালারফুল, সাদার মধ্যে খুবই কালারফুল এবং এলিগেন্ট একটা ড্রেস এটা। আর এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, হালকা ওয়েটের মধ্যে কিন্তু আপনাকে পুরো একটা কম্বলের মতো হচ্ছে আপনাকে উষ্ণতা দিবে। এটা ছোটোখাটো একটা কম্বল বলতেই পারেন এটাকে। এম থেকে টু এক্সেল সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইট আর পার্পেলের কম্বিনেশন একটা কালার। আর আপনারা কিন্তু চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে অর্ডারটা প্লেস করতে পারেন। এটা হচ্ছে আমাদের একটা ডার্ক পিঙ্ক আর হোয়াইটের একটা কম্বিনেশন। এখানে হচ্ছে বেয়ারের একটা কার্টুন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে এটার সাথে এটার পায়জামাটা। আর খুব শীঘ্রই আমাদের নিজস্ব পারফিউম লঞ্চ হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা পারফিউম লাভার আছেন তারা কিন্তু আমাদের এখান থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আশা করতেছি। আর Inner Sense মানেই তো বেস্ট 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 কোয়ালিটি, সেটার মাথায় রেখে এবার আপনাদের জন্য নিয়ে আসবো কিন্তু পারফিউমের কালেকশন। তো এটা হচ্ছে একটা সাদা এবং হচ্ছে পিচ কালারের কম্বিনেশন। আপনি এটা পরলে আপনার একদম বারো চব্বিশ ঘন্টা যতক্ষণ পরে থাকবেন আপনাদের শরীর একদম হিট হয়ে থাকবে, হিট হয়ে থাকবে, এতটা কমফোর্টেবল আর সহজে ক্যারি করতে পারবেন কিন্তু। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।